বিশ্বকর্মা পুজোর দিন ভুলেও করবেন না এই সমস্ত কাজ। দেবশিল্পের আশীর্বাদ পেতে কি কি করা উচিত? এবছর বিশ্বকর্মা পুজো পড়েছে 17ই সেপ্টেম্বর বুধবার। প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে বিশ্বকর্মা পুজো হয়। প্রযুক্তিবিদ্যার দেবতা বিশ্বকর্মা তথা দেবশিল্প। এদিন মেশিন যন্ত্রপাতির পুজো হয়। বিশেষ করে যারা ব্যবসার সঙ্গে জড়িত তাদের জন্য বিশ্বকর্মা পুজো খুবই গুরুত্বপূর্ণ। অন্যান্য পুজোর মতোই বিশ্বকর্মা পুজোরও কিছু বিধিনিষেধ রয়েছে। শাস্ত্র অনুযায়ী যা পালন করলে মেলে সুফল, আর সঠিক নিয়ম না মানলে রুষ্ট হন বিশ্বকর্মা। পুরাণ অনুযায়ী বাস্তুশাস্ত্র প্রথম তৈরি করেছিলেন বিশ্বকর্মাই, অর্থাৎ বাস্তুর আদি পুরুষ তিনি। তাই বাস্তুকে দোষমুক্ত করার জন্য অত্যন্ত শুভ এই দিন। আবার বিশ্বকর্মা পুজোর দিন বিশেষ কিছু কাজ করলে শিল্প তথা বাস্তুতেও উন্নতি সম্ভব। আচ্ছা, কি কি করা উচিত নয়? শাস্ত্র অনুযায়ী সব যন্ত্রে বিশ্বকর্মার বাস, তাই তার পুজোর দিন গাড়িরও পুজো করা উচিত। তাই ফুল, মালা ও চাল নিবেদন করে গাড়ি পুজো করুন। এতে আপনার গাড়িতে কোনো অশুভ প্রভাব পড়বে না বলে মনে করা হয়। বিশ্বকর্মা পুজোর দিন নিজের গাড়ি ভুলেও আর কাউকে ব্যবহার করতে দেবেন না, একে অশুভ বলে মনে করা হয়। এমনকি এই কারণে গাড়ি নিয়ে নানা সমস্যার মধ্যে পড়তে পারেন আপনি। বিশ্বকর্মা পুজোর দিনে প্রয়োজনীয় নানা রকমের মেশিন বা যন্ত্রপাতিকে অবহেলা করা উচিত নয়। কোনো কারণে বিশ্বকর্মা পুজোর দিন বাড়ির বাইরে কোনো যন্ত্র ফেলবেন না। আচ্ছা, কি কি করবেন? সঠিক নিয়ম মেনে বিশ্বকর্মা পুজোর নিয়ম মানতে হবে। অন্য পুজোর মতোই ফুল দিয়ে দেবতার আরাধনা করতে হবে। এক্ষেত্রে জ্যোতিষবিদ্যারা দেবতাকে সাদা ফুল অর্পণ করার পরামর্শ দিচ্ছেন। বিশ্বকর্মা পুজোর দিন বাড়িতে থাকা যন্ত্রপাতি এবং ইলেকট্রিকের কাজে লাগে এমন সরঞ্জাম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বাঞ্ছনীয়। যন্ত্রপাতিগুলিকে অয়েলিং করে ধুয়ে মুছে রাখবেন। বিশ্বকর্মা পুজোর দিন বাড়ির যন্ত্রপাতি, রান্নাঘরের বিভিন্ন সরঞ্জাম কাউকে দেওয়া উচিত নয়। এছাড়াও বিশ্বকর্মা পুজোর দিনে অচেনা কারোর থেকে খাবার নিয়ে ঘরে রাখতে নেই বলেছেন বহু জ্যোতিষবিদ্যা। এর ফলে পুজোর দিনে নেতিবাচক এনার্জি ঘরে প্রবেশ করতে পারে, যা কেউই চান না। বিশ্বকর্মা পুজো শেষ প্রসাদ সকলকেই বিতরণ করতে হবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তাই এরকমই সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।